Radhe Radhe সকল বন্ধুরা, সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি হলো, এলবিটা কেটে গেছিল। রাম ঘোষ, হাই, রাধে রাধে। কোথা থেকে বলছো? সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও। এলবিতে একটু প্রবলেম হয়েছিল তাই কেটে দিতে হলো। হ্যালো, রাধে রাধে, কোথা থেকে বলছো? রাধে রাধে সকল বন্ধুরা, সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি খবর সবর সবার বলো।
মা, পাটি নষ্ট হয়ে গেছে।
বাঁকুড়া হাই। জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু আমি এই অবুঝ মনটা অনেক মিস করি তোমায়। বাহ, খুব ভালো। যাই হোক, সবাই একটা করে লাইক করে দাও। এলবিটা মাঝখান দিয়ে কেটে গিয়েছিল, বুঝতে পারলাম না কি হচ্ছে।
ধরে নিয়ে যাবে।
বলো সবাই কি খবর সবর, কমেন্ট করো বন্ধুরা।
হুনু খেয়েছে, হ্যাঁ হ্যাঁ হুনু খেয়েছে।
রাধে রাধে সকল বন্ধুরা, সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো। লাইক করে দিলাম গো, thank you go. First like তুমি করেছো গো।
ও যাবি না, ধরে নিয়ে যাবে কিন্তু। বিড়ালের বাচ্চা দিয়েছে ওইদিকে, ওই দেখ বিড়ালের বাচ্চাটা
কেসে হো হরিশ?
দেখেছিস? বিড়ালের বাচ্চাটা দেখেছিস?
আমি আছি হু, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, ওর মা এখানে দাঁড়িয়ে রয়েছে,
সবাই একটা করে লাইক করে দাও বন্ধুরা, এলবিতে জয়েন্ট হয়ে যাও সবাই।
দেখেছিস?
কি খবর সবর সবার বলো। তোমার পবিত্র ভগবত গীতা পড়ার নিয়ম, সেখানে আমি কমেন্ট করেছি আমাকে। তোমার পবিত্র ভগবত গীতা
ও গীতার ওখানে কমেন্ট করছে। হ্যাঁ, এটা দিবি।
পড়ার নিয়ম, সেখানে আমি কমেন্ট করেছি আমাকে। স হুম, বুঝেছি বোন, আমিও করে দিয়ে আসবো।
বন্ধ করে
রাজু, তোমার বন্ধু দেখছি না, ও কোথায় থাকে?
আবার বন্ধ করে
ও এখানে থাকে না, ও অনেক দূরে থাকে। Like done, thank you so much.
এখন দুইটা টিকটিক কেটে
তোমার বন্ধু পড়াশোনা করে না? না গো, ও তোমার থেকে অনেক বড়। রাধে রাধে সকল বন্ধুরা, সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো।
যা যা ধরে নিয়ে যাবে, যা
अच्छा राहुल था, चलो कल मिलते हैं।
ধরে নিয়ে যাবে, যা। পাগল আছে, পাগল।
আচ্ছা ঠিক হ্যাঁ। পিকে এসছে, রাধে রাধে গো। হুম, রাধে রাধে। বলো কেমন আছো পিকে?
তোকে তো আজকে হাতি পাঠা বেরিয়ে গেছে, আসেই না।
আচ্ছা বরুণ, তুমি এটা কি নাম লিখেছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। বলছো হুম, সো সুইট, এসা কিয়া। আমার তো নব্বই বয়স। হুম, তোমার থেকেও বেশি বয়স ওর।
দেখাবে না, আদরবি আদরবি একদম কান করে ফাটিয়ে দেবো।
আপু তোমার ভিডিও দেখতে এলেই শুধু চোখটার দিকে আমার চোখ যায়। কেন গো আসিফ, আমার চোখে এমন কি আছে যে তোমার শুধু আমার চোখের দিকেই চোখ যায়?
আমাকে দেখার জন্য দুজন অলরেডি লাইনে আছে, তুমি আবার দেখছো।
अच्छा, यूट्यूब के सामने बैठ के ऐसा रिप्ले करना, क्या रिप्ले करूँ?
বল। হুম, জল দিচ্ছি, আমাদের গাছ মরে গেছে।
বলছে মায়া। কি বলছো, মায়া লাগে আমার চোখের দিকে দেখলে? এই তো প্রথমবার শুনলাম।
বন্ধু মায়া লাগাইছে।
যাই হোক, কারণ না কারণ আমার চোখ দেখলে তো মায়া লাগে,
উপরে একটা একটা
তা আমার মুখটা দেখলে কেমন লাগে? চোখ দেখলে সারা মায়া লাগে, তাহলে মুখটা দেখলে কেমন লাগে?
পাড়ায় যেতে ইচ্ছা করে।
আচ্ছা জান্নাতুল বোন, তুমি সব জানো, তাহলে এটা জানো না এলবিতে মেসেজ ডিলিট করতে নেই? মেসেজ ডিলিট করো না বোন, প্রথম এসছো তাই এটা বলে দিলাম। আচ্ছা রাধে রাধে সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও, একটা করে লাইক করে দাও। কাহা সে হো? কলকাতা সে হুঁ। আপ কাহা সে হো? পিকে বলছে তুমি কেমন আছো? আমি ভালো আছি পিকে, তুমি কেমন আছো?
দেখছিস তো
হুম, আমারও ভালো। হুম।
ওরা বলেছে মায়ের দিয়ে
আচ্ছা আসিফ, তুমি কি করো বলো? পেয়ার তুনে কেয়া কিয়ার নাম ভালো আছে তো?
মাছের রাইস দেখে না, মেয়েগুলো কোথায় নিয়ে যেখানে সেখানে মাছের রাইস দিয়ে দেয়।
পেয়ার তুনে কেয়া কিয়া, পেয়ার তুনে কেয়া কিয়া নাম ভালো আছে তো? ও আচ্ছা, এটা চ্যানেলের নাম দিয়েছো পেয়ার তুনে কেয়া কিয়া, নামটা কিন্তু খুব সুন্দর।
বলো দাদা দিয়ে যাবি না, যাবি না বলছি কিন্তু এবার গেলে মাছ দিবি। কথা বলা শোনে না, বলছে তো কই বলছি না যাবে,
মা এখন।
রাহুল তুমি কি বলছো কিছু বুঝতে পারছি না তোমার কথা আমি, ঠিক আছে?
যাবি না ওখানে। দেখি কাকিমাদের গাছ কি হয়েছে, গাছগুলো কি হয়েছে দেখেছিস?
কি বলছো বুঝলাম না।
কি হয়েছে দেখেছিস? এই তো গাছগুলো সব পাকিয়ে দিয়ে মরছে,
এমডি যাবা কি যাবিয়া, আমি প্রেমে পড়ে গেছি আপনার, তাই নাকি?
পাকিয়ে খেয়ে মরছে।
কোথায় পড়লেন প্রেমে?
না, এই নোংরা
প্রেমে পড়লেনটা কোথায় সেটা বলুন। আমিও হেব্বি আছি।
হাতে করে নোংরা দিলাম, হাত দিলাম
বাহ ভালো। আমি চাকরি করি।
নোংরা।
আচ্ছা আসিফ বলছে আমি চাকরি করি, খুব ভালো। দাঁড়াও এক সেকেন্ড, আমি এলবিটা এক্ষুনি। আচ্ছা আচ্ছা, এলবিটা কাটতে হয়েছিল। কি বলছে?
আমি চাকরি করি। বাহ, খুব ভালো। বলছে ও বৌদি তুমি কলকাতা কোথায় থাকো? আমি কলকাতা, কলকাতায় দমদমে থাকি। কেন গো? হ্যালো বৌদি তুমি কেমন আছো? আমি ভালো আছি। Raj Khan official, I am fine. তোমরা কেমন আছো? আচ্ছা পিকে বলছে ওই কোয়েল খিদে লেগেছে, তা নিজের বাড়িতেই যা রান্না করেছো তাই খাও, আমাকে বলার কি আছে?
আমি কি খাবার নিয়ে যেতে পারবো?
আমি প্রেমে পড়ে গেছি আপনার।
দেবো দেবো দেবো।
হুম, এতটুকু তো পড়লাম। কেমন আছো বলো, তুমি ভালো তো? মান্নাস কুমার দাদা ভাই বলো কেমন আছো? আমি ভালো আছি। কি হয়েছে ইমা, পাইপ নিয়ে কি করলি?
দেখ জলে গিয়ে ঠিক হয়ে গেল।
মান্না খেলে ওর হয় না। আচ্ছা কি করে বলো, তোমার বন্ধুর নাম তো জানি না, তার জন্য এটা রেখেছি। প্যার তুনে কেয়া কিয়া। হুম, ভালো করেছো। আপু বলো গো আসিফ, সবাই একটা করে লাইক করে দাও।
কি
জয় মহাকালী।
কি বলেছিস? কি বলেছিস?
বাই, একটু ঘোরাঘুরি করতে যেতে হবে।
কি বলেছিস? কি বলেছিস?
হুম, এ মিস you দিদি।
আর বলবি? হ্যাঁ, দড়ি দিয়ে বাঁধা
হুম, কি করছো শুভদীপ মজুমদার?
যেখানে দড়ি গাছ ছিল
এই বসে আছি, তুমি কি করছো?
দড়ি গাছ ছিল, আর বলবি?
আপু তুমি শুধু আমার আর কারণ না, বুঝলা, আমাদের বাড়ি অনেক দূরে, কিন্তু তোমাকে যদি কেউ কখনো কিছু বলে তাহলে তাকে আমি ছাড়বো না, বুঝলা, তাই নাকি?
আর বলবি?
Thank you so much.
ধরে গেছে দেখ, ওই যে ধনে গাছে পোকা খেয়ে নিয়েছে, পোকা খেয়ে নিয়েছে গাছগুলো।
আচ্ছা আসিফ, তারপরে বলো নিজের কথা একটু, তোমার তোমার ব্যাপারে কিছু বলো শুনি।
এই যে গাঁদা গাছ, ধনে গাছ বাবা লাগিয়ে
কোথায় গেলে? এই আসলাম।
না না শুধু জল দিয়েছে বলে তো পোকা খেয়ে নিয়েছে।
দম দম, শুভদীপ মজুমদার বলছে হুম দম দম।
এই তো কত বড় বড় হয়ে গেছে পেয়ারা, এই যে পেয়ারার বাচ্চা কিছু,
আমি অফিসে। আচ্ছা তুমি অফিসে।
এই যে
আচ্ছা শুভদীপ, তোমার সাথে তো এতদিন কথা বললাম, তো তোমার বাড়িতে কে কে আছে এটা মনে হয় আমার জানা হয়নি।
ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে দেখ, ওই যে জলের মধ্যে ভাসছে, ওই যে জলের মধ্যে ভাসছে,
বাড়িতে কে কে আছে শুভদীপ তোমার?
জলের মধ্যে ভেসে ভেসে যাচ্ছে, ওই যে ভেসে যাচ্ছে।
লাকি শর্মা, হ্যালো, রাধে রাধে।
তুমি ফেলেছিলা? জল দিয়েছিলা?
রাধে রাধে সকল বন্ধুরা, সবাই একটা করে লাইক করে দাও, ঝটপট করে এলবিতে জয়েন্ট হয়ে যাও, আমি এক্ষুনি চলে যাব।
পাইপে পাইপের জল দিয়েছিলা দুপুরবেলা? ও এই জন্য ক্যারাগুলো হয়ে গেছে।
আচ্ছা আসিফ, তারপরে বলো।
হ্যাঁ দেখো তো দাদু ভাই দেখো, দাদু এসছে, দাদু এসছে, দেখে দেখে দেখে, যা যা যা, না না দেখে যা।
আমি ভাই বাবা মা। আচ্ছা বহুত আচ্ছা। তারপরে বলো, অফিস থেকে বাড়ি যাচ্ছ কখন?
ভাই বললো, বললো ভাই, যা দেখায় তো, আগে দেখায় যা, আগে দেখা, গেটে শব্দ পেয়েছি, যা দেখায়, যা দেখে।
দিদি তুমি এখন কিছু খাবার না? মানে খাবো না কি খাবো না, এখন তো সন্ধে হয়েছে, সন্ধে দেবো, তারপরে দেরি আছে।
তখন এসেছিল, বলে ভাই কই ভাই, আমি বললাম ভাই নেই, ভাই ঘুমায়।
আচ্ছা বলছে প্লিজ ইয়েস বলো।
ওই দেখ পেয়ারা কচুর বাচ্চা, ওই দেখ, ওই দেখ হেঁটে হেঁটে যাচ্ছে, ওই যেখানে জল দিচ্ছি এখানে হেঁটে হেঁটে যাচ্ছে দেখ, ওই দেখ, ওরে বাবা রে কতগুলো
আসিফ তুমি তো আমার ভাই, আমি তোমাকে ভাই ডেকেছি, তুমি এগুলো কি করে বলতে পারছো বলো তো?
বলছে সাতটায় যাব।
কতগুলো ওই দে হেঁটে ওই দে দেখেছিস?
আচ্ছা খুব ভালো। আচ্ছা প্রকাশ, হাই, রাধে রাধে, কোথা থেকে বলছো?
ওই হেঁটে হেঁটে যায় সারাদিন প্রত্যেক দিন। আবার দাদু আছে না, দাদু ও খাবার সেদিন দেখছিস ও একটা খাবার দিয়েছে ওদেরকে।
হর হর মহাদেব। হুম, বাই। হ্যাঁ বাই। নাইস অ্যান্সার.
কি খাবার? এটা ফেলবে না, ফেলবে না। কি খাবার দিয়েছে জানিস?
হুম, তো কি অ্যান্সার দেবো বলো?
ওদেরকে খেতে দিয়েছে ওই যে ভাতের মধ্যে জল ছিল না, ওই চালের জল, ওই ওরা ওইগুলো
ভাইকেও বোনকেও এরা প্রপোজ করে দেয় ভাবি। ভাই বোন যারা, আমরা যারা সবাইকে একটু ভাই বোন ডাকি তাদেরকে অন্য চোখে দেখি, আর তোমরা কিছু কিছুরা মানুষরা ভাই বোন ডাকা সত্ত্বেও আর কত কিছু বলে দাও, কি আর বলবো।
ওদেরকে বিস্কুট দিয়েছে। জানিস ও একটু ঘুমিয়েছিল, তারপরে হনুমানের ছেলে, হনুমানের ছেলে কি দিয়েছে জানিস?
ও বোনটি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো গো দাদা?
তুমি আবার একটা বিস্কুট দিয়েছিলে না সেদিন, ওই হনুমানটা আবার এসেছে।
হাই, রাধে রাধে। ও বোন কেমন আছো? স্তানু দাস, ভালো আছি।
হুম, তুমি দেখেছিলা?
আমি দেবো।
দাঁড়া
কি বলছো বুঝলাম না।
দাঁড়া, মা ওকে বলবি অত দূর যাবে না, অত দূর যাবে না।
মিরাজুল এসকে।
জানিস তুই তোর বাবার ফোনটা চার্জ শেষ করে রেখে দিয়েছিলি, আর বাবা আমাকে বকেছে, বলে কি ফোনটা কে লেগেছে কে লেগেছে।
আচ্ছা সবাই একটা একটা করে লাইক করে দাও। রায় দাস এসছে, বলছে দিদি আমার নাম দেবলীনা দাস। আচ্ছা দেবলীনা বোন, তুমি কি করছো, কি করো তুমি বোন?
আমি বললাম গোর লেগেছে গোর।
তোমার বাড়ি কোথায়? ঠিক আছে বাই, পরে আসবো আবার। আচ্ছা শুভদীপ, আবার এসো।
বসো ওয়াও,
লাইক ডান করে দিয়েছে, লাইক ডান করো সবাই।
ওর পায়ে লেগে যাবে, পা চামড়া উঠে যাবে, ওর চামড়া উঠে যাবে, সব
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। প্রভাত দাস।
চামড়া উঠে যাবে বলছি, চামড়া উঠে যাবে।
সন্ধে হয়ে গেল। রাধে রাধে সকল বন্ধুরা, সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও। আজকে এলবিটা একটু কেমন জানি হয়ে গেল।
না না,
আচ্ছা, আমার বাড়ি কালিয়াগঞ্জ।
কি আছে?
খুব ভালো। আচ্ছা, এতক্ষণ আমার সাথে ভালোভাবে একটা আহ, প্রভাত দাস, তোর বাড়িতে মা বোন তো মনে হয় নেই। যদি তোর বাড়িতে মা বোন থাকতো তাহলে তোর মা তোকে শিক্ষা দিত। আমার মনে হয় তুই যেমন তোর মাও ঠিক তেমনই ছিল, তাই হয়তো তুই তোর সব মেয়েদেরকে দেখে এরকমই বলিস, তাই না? একদিন দেখিস তোর ঘরে যদি তোর মা কিংবা বোনকে যদি এভাবে জিজ্ঞাসা করে তোর মা বোনকে কেউ, তখন দেখবি তোর কেমন লাগে, ঠিক আছে? মা বাবা তো শিক্ষা দিয়ে মানে দিয়েছে ঠিকই, তোদের মতন ছেলে মেয়েরা শিক্ষাটা রাখতে পারে না। এর থেকে বেশি কিছু বললাম না, বুঝেছিস? দিদি আপনার বাড়ি কলকাতা কোথায়? কলকাতা, কলকাতা দমদমে আমার বাড়ি। ভালো, প্রচুর গরম। তোমাদের সেখানে গরম কেমন? আমাদের এদিকেও ভালোই গরম গো।
মা বাবার দুষ্টু ছেলে এসছে,
এই রে
মা বাবার দুষ্টু ছেলে এসছে।
এই রাখ রাখ আগে রাখ আগে রাখ, নাহলে মার দেবো
আমি নেবো।
তোর মাকে গিয়ে বল, প্রভাত দাস, তোর মাকে গিয়ে জিজ্ঞাসা কর তোর মার ইয়ে কোথায়, বুঝলি?
কিন্তু। কালকে এসেছিল, কালকে এসেছিল।
তোর মা ভালো জানবে, তোর মা করে তো, তাই তোর মা জানবে ভালো। আমাকে কেন জিজ্ঞাসা করছিস? এটা ঠাকুরের চ্যানেল, গিয়ে ঘুরে দেখে আয়। চোখে যদি ভগবান যদি চোখ যদি না দেয় তাহলে ব্যাপারটা আলাদা, কিন্তু তোর তো মনে হয় চোখ থেকেও চোখ নেই। গিয়ে ঘুরে চ্যানেলটা দেখে আয়, তারপরে এখানে এসে এরকম বাজে কমেন্ট করবি, ঠিক আছে?
পাতা দিবি না? কতক্ষণ করবো নিয়ে যাবো।
আমি ভালো, তুমি ভালো, আমিও ভালো।
এই রে
আচ্ছা মিরাজুল এসকে দাদা ভাই, তুমি কি বলছো কিছু বুঝতে পারছি না। আচ্ছা জান পাখি এসছে, তার আগে দুষ্টু মা বাবা দুষ্টু ছেলে এসছে। মুখ নেই, হাত দিয়ে এমন রিয়াকশন দিলে হবে? মুখ দিয়ে কথা বলতে হবে। মুখ মনে হয় ভগবান দেয়নি, তাই মুখ দিয়ে কথা বলে না।
এই রাখ রাখ আগে, নাহলে এটা দিয়ে পিছিয়ে দেবো। তাড়াতাড়ি রাখ।
অন্ধকার হয়ে গেল।
তুই সন্ধ্যা দিয়ে দে।
রাধে রাধে সকল বন্ধুরা, সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও, না হলে আমি এলবি থেকে এখন চলে গেলাম। বাইরের লাইটটা জ্বালালাম, ঘরটা অন্ধকার লাগবে। হ্যাঁ রাধে রাধে, কোথা থেকে বলছো? দিদি আমি বলছি তুমি খারাপ কমেন্ট পড়ো কেন? ভাই খারাপ কমেন্ট পড়তে ইচ্ছা করে না, যখন কিছু কিছু কথা এমন এমন বলে না তখন বলতে হয়। যখন ওদের মা বাপ মা বোনদের নিয়ে বল বললে ওরা তখন বোঝে, কিন্তু যেগুলো মা বোন নেই, যেগুলো ছোটবেলার থেকেই মা বাবা জন্ম দিয়ে ছেড়ে দেয়, সেগুলোর আবার কোনো ইসে নেই, বুঝলে তো?
পায়ের মধ্যে যে ব্যথা হয় না।
লাভ ফ্রম বাংলাদেশ, বাহ খুব ভালো।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আচ্ছা,
মা, আমি জুতো ফেলবো।
তুই আমার জুতো ফেলেছিস?
মেরে দিলাম গো দেখে। কি বলছো দীপক, বুঝতে পারলাম না।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি, এখানে না, এখানে না, এখানে না, এখানে না, এখানে না, ওইখানে পায়ে ব্যথা পাবি, ওইখানে ওইখানে।
হ্যাঁ গো বোন। শুভা হাই, আপনার ঘর করতে? আমার বাড়ি কলকাতায়। আচ্ছা, শুভ এসছে, হাই।
এই চুপ,
রাধে রাধে শুভ, কোথা থেকে বলছো?
চল না চল না,
মাসিমা কেমন আছে? মাসিমা ভালো আছে। হয় নাকি?
শুভ
হ্যাঁ গো
চুপ,
দিদি, আমি চলে এসছি।
রেখে দিয়ে আমি এখন দাঁড়াচ্ছে না।
তাই নাকি? Thank you so much চলে আসার জন্যে।
নিয়ে আয়, নিয়ে আয়।
কি হয়েছে বলছে দিদি আমি চলে এসেছি, thank you.
কোথায় আরেকটা জুতো কোথায়?
সবাই একটা করে লাইক করে দাও,
চুপ,
আমাকে সাপোর্ট করিও। জান্নাতুল নেহা বোন, বোন আমার সময় হোক আমি ঠিক চলে যাব, তোমার বলতে হবে না বোন। কি কি খবর তোমার? আমার খবর ভালো, তুমি বলো। জান্নাত জান্নাত বোন, আমি ঠিক চলে যাব। হয়ে গেল আমার। দীপক কি হয়ে গেল তোমার?
কি হয়েছে? আরেকটা খুলবি?
হাই, কেমন আছো? অভিষেক দাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ওটা তো তুই ফেলে দিয়েছিস।
আমাকে সাপোর্ট করিও। হুম, করব।
আমার একটা চুড়ি কই?
বলছে কে কাঁদছে, চুপ করো। আর কে কাঁদবে, আমার ভাই কাঁদছে, দুষ্টুমি করছে আর কাঁদছে। বল লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমাকে বলছে জান দিয়ে তুই।
সর, সর,
প্রচুর পাকা পাকা কথা বলে।
চুপ না,
ছোট বোন কি করছো? রাজীব আসাম দাদা ভাই এই লাস্টে এসছে, আমি এখন এলবিটা কাটবো, এখন এসছে। বলো গো দাদা ভাই কেমন আছো?
সন্ধ্যাকে দেবো
সন্ধে হয়ে গেল, সন্ধে দিতে হবে।
আর একটা চটি বাবা এনে দেবে। রাখ এখানে রাখ, বাবা এনে দেবে। চুপ, এখানে রাখ, বাবা এনে দেবে, বাবা ওই ঘরে এনে দেবে।
দুপুরে খেয়ে নিয়েছো? হ্যাঁ গো ভাই খাই খেয়েছি, আজকে আমাদের একাদশী। বলো কেমন আছো? তোমার তো কোনো খবর সবর নেই।
ওই যে পড়ে রয়েছে, এই যে পড়ে রয়েছে নিচে।
রাধে রাধে রাজীব দাদা ভাই।
দেই নে, দেই নে, পড়েছে, দেই নে, দেই নে। এই যে দুধ বাবা লেগে গেছে, বাবা দিয়ে দিল কেন? দিয়ে তুই ফেলে দিয়ে দেই নে।
হ্যাঁ গো বোন পড়েছি।
বাবা দিয়ে দিল কেন? রাখ, নিচে রাখ, এটা নিচে রাখ। আবার ফেলে দিল।
কেমন আছেন গো? ভালো আছেন রূপেশ? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো? Hello, how are you? আমি ভালো আছি। বাল্লু তোমার বাবা কি বড় নাম লিখেছো ভাই, কোথা থেকে বলছো?
সন্ধ্যাটা দিয়ে আয়, সন্ধ্যাটা দিয়ে।
ঠিক আছে কাটো, কিছু প্রবলেম নাই, আমি তোরা বাজারে যাব। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আমি সন্ধ্যে দিয়ে এসে সাতটা আটটার দিকে এলবিতে আসবো, তখন এসো।
আমি সন্ধ্যা এই কাকুলে কাকুল দিয়ে ঘেমে কি হয়েছে রে? ও আচ্ছা,
আমি দিল্লি থেকে। আচ্ছা দিল্লি থেকে।
ও
কি করো তুমি রূপেশ?
ও করবো
নামটা পড়ো।
কি করবো? ও
বাল্লু তুমহারা জেল সে ফারার।
আচ্ছা দাঁড়া, মুছে নে,
ভাই এটা কি দেখে নামটা লিখেছো ভাই তুমি?
মুছে নেই।
নামটা পড়ো, পড়লাম তো। মাঝে মাঝে নমস্কার বলে দিবা। রাধে রাধে।
মঙ্গলবার, বুধবার। এই পড়ে বলছি দাঁড়া, মুছে নে। টিকটিকি ছিল ধরেছি, দাঁড়া,
আরে কপাল আমার।
এই দাঁড়া, কাইটা দে।
বলছে আচ্ছা চড়ক কবে?
ওই তো ওই তো, হুম, না না যায়নি।
চড়ক মেলা তো চলে গেছে তাই না?
এই চৈত্র মাস শেষ হয়নি তো, যেদিন দিদার পূজা সেদিনই তার তার দুই দিন পরে এই কামড় দিয়ে দেবে।
এই না বল। ও আচ্ছা, তা চৈত্র মাস শেষ হতে তো আর কিছুদিন বাকি।
মারিস না, সাপ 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 মারবা না, গায়ে ও আগের দিন, আগের দিন।
চৈত্র মাস শেষ হয়ে পয়লা বৈশাখের দিন, পরের দিন মনে হয়, পয়লা বৈশাখের আগের দিন।
হুম, ও রেডি হয়ে গেছে,
আর বেশি দিন নেই, সামনের শনিবার তো, রবিবারে পয়লা বৈশাখ।
ঠিক আছে।
কি বলছে?
এটা সাপ
খাও দিদি, একটু সাপ দেখবে।
হ্যাঁ দেখেছি, তুই যা। আরে কপাল আমার, হ্যাঁ কি আর করবো বলো বরুণ।
ধরেছিলি?
তারপরে লিখেছে চার দিন হলো জেল থেকে ফিরা ফিরে।
তাহলে ভয় পেয়েছিস কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বাড়ির সামনে চড়ক হয়? আমার বাড়ির সামনে হয় না, আমার মাসি বাড়ির ওখানে চড়ক মেলা হয়।
ওই দেখ আবার এটা ভিতরে ঢুকে যাবে, চলে যাবে।
আচ্ছা রূপেশ, তুমি আসো, চড়ক মেলা দেখে যাও।
না না বাবা, এটা দিতে যাওয়া না, ঘরের মধ্যেই যাবে।
বলছে আরে কপাল আমার, ঠাকুরের বলেছে কালকের মরে যাবে তুমি, আমাকে বলেছে।
না না তুই যা। ওই দেখ কীর্তিকে তাড়ান দেবে
এইসব কথা বলো না, তোমার বউ কষ্ট পাবে। রাজীব সরকার লিখেছে তোমার কি বিয়ে হয়ে গেছে? কেন গো, তুমি তোমার দেখে কি মনে হচ্ছে আমার বিয়ে হয়েছে কি হয়নি? আচ্ছা রূপেশ বলছে ওকে, হুম ওকে। রাধে রাধে সকল বন্ধুরা, আমার চলে যাওয়ার সময় চলে আসলো।
কালকে টাকা নেই। কি বলি দেখছিস?
বলছে আমি তো বিয়ে করি না। হুম, তাহলে জিএফ কষ্ট পাবে, এখন বলবে জিএফও নাই। যাই হোক, আমি এখন এলবিটা কাটছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর তো তেমন কেউ কমেন্ট করছে না, আমার চলে যাওয়ার সময় চলে এসছে, আবার রাতের দিকে আসবো আটটা সাড়ে আটটা এমন দিকে। আচ্ছা বরুণ, এত তাড়াতাড়ি মরলে হবে? এখনো জীবনে কত কিছু করা বাকি, মা বাবার স্বপ্ন পূরণ করবে, কাজ করবে, মা বাবাকে দেখবে।
আর কখন আসবে দিদি? আসবো। তুমি মনে হয় অল টাইমই ফোন নিয়ে থাকো, তাই না? যখনই এলবিতে আসি তখনই তোমাকে দেখতে পাই, তাই বললাম। আমি আসবো। তাও কখন আসবো? ওই আটটা এমন দিকে। বলছে আগে ইঞ্জিনিয়ারটা কমপ্লিট হোক। হুম, সেইটাই, মা বাবাকে দেখবে। এত তাড়াতাড়ি এসব কথা বললে হয়? বিক্রম দাস, তোমার নাম কি? আমার নাম কোয়েল। কোথা থেকে বলছো? আমার আমি বাড়ি এসেছি, তার জন্য মোবাইল সাথে থাকে। আচ্ছা আচ্ছা, তুমি কোথায় থাকো? হরে কৃষ্ণ, এই প্রথমবার তোমার লাইভে। থাক থাক, চা জল খাবার দিতে হবে না, শুধু একটু বসতে দিয়ে আর কথা বলো। হুম, অবশ্যই। কেন এই কথা বলছো, লজ্জিত করছো আমাকে এই কথা বলে। কোথা থেকে বলছো গো দাদা ভাই?
ছায়া ছায়া করবে না।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায় কলকাতায়।
ওই দেখ থামছি পায়।
যাই হোক, আমি এখন এলবিটা কাটছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন সন্ধ্যে দিতে হবে। আমি রাত সাড়ে আটটার সময় এলবিতে আসবো, তোমরা সবাই এসো।